হ্যালো গাইজ, আজকে দেখতে পাড্ডা আমরা এলাকাত কিরকম বন্যার পানি সবাই মোটামুটি সবরে লইয়া আজকে আইছি আমরা এখানে একটু সাঁতার কাটিমু। আর আসলে আপনারা সবাই জানেন যে সাঁতার কাটা আসলে খুব ভালো একটা জিনিস, ব্যায়াম হয়। তো যারা সাঁতার পারেন না আমি তারারে কইমু আপনারা মানে এরকম ঝুঁকি নিয়ে সাঁতার কাটবা না, আগে সাঁতার শিখবা তারপরে ইয়া সাঁতার দত নামবা। আর যারা সাঁতার পারেন তারা তো অবশ্যই বাল্যকালের এই দিনটার কথা বেশিরভাগই মনে পড়ে। আর বিশেষ করে আমরা আগে ছোটোকালে যারা যারা আমরা সাঁতার কাটি মিলিয়াই আমরা একসাথে খুব বেশি আনন্দ করতাম মেঘের মধ্যে। তো যাই হোক, এত কথা বাড়াইতাম না। আজকে আমরা এখানে আসছি, সবাই দেখরানি মোটামুটি সবাই এখানে সিনিয়র জুনিয়র সবাই আছে। ও আরো দুই তিনটা আরো লামিজিরা দেখি, আর তারা আরো সব জাগি গেছে, সেও আসে আসি দে ঠিক আছে। তো আজকে তারা সবাই নিয়ে আজকে আমরা এই সাঁতারটা মানে অনেক দিন ধরে ইচ্ছা, আমি অনেক দিন পরে নামছি, কিন্তু আমি আজকে প্রায় বিগত দুই বছরে দুই তিন বছর পরে এরকম হইব আজকে ফার্স্ট নামলাম পানির মধ্যে। দেখা যাক মানে কত সময় ঠিকতাম পারি আর তার সাথে কত সময় থাকতাম পারি। ওকে, তো ঠিক আছে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুক। ওকে বাই। আও আও। কি অবস্থাটার মাঝে আছি, কি ঝুঁকিপূর্ণ এলাকা। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাই সবাই একটা করে একটু লাইক করবা, কমেন্ট করবা। এরকম বিনোদনমূলক ভিডিও যদি দেখার ইচ্ছা থাকে তে ভাই আমরা একটু উৎসাহিত করবা। ফরর সাইকেল খান্দ লইয়া ঘুরাই দেখরানি কি অবস্থা, সাইকেল মোরায় মোরারে টানে। তো এখন কিতা ভাঙিল জানি আর একটা হয়ে যাক তে তুলি লাই। বলো হরি হরি বল।
আলাদা করে Blog করা লাগে।
মাই গো।